অনেকেই বলেন তেল পিঠা বা পোয়া পিঠা বানানোর সময় ফুলকো হতে চায় না, আবার নাকি পিঠা ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায়। আমি যেভাবে বানিয়ে দেখাবো এইভাবে বানালে পিঠা ফুলকোও হবে আর পিঠা ঠান্ডা হওয়ার পরে শক্তও হবে না। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ নিয়েছি আটা, এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে প্রথমে এই শুকনা উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপেরও কম খেজুরের গুড়। গুড়টাকে আমি জাল করে তরল করে নিয়েছি। এখন প্রথমে হাত দিয়ে ভালো করে সবকিছু একটু মাখিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ মতো কুসুম গরম পানি। পানিটা একদম গরম হবে না, আবার একদম ঠান্ডাও হবে না। একটা আঙ্গুল চোবানো যায় ঠিক এরকম অবস্থায় পানিটা থাকবে। তো আমি এক কাপ মতো পানি দিয়ে সব কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় হাত দিয়ে করলেই পিঠাটা পারফেক্ট হয়। তারপরে আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। পিঠার এই ব্যাটারটা যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। আর চিতই পিঠার ব্যাটারটা ঠিক যেমন হয় তেল পিঠার ব্যাটারটাও কিন্তু সেম হবে। তো দেখেন আমার পিঠার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন তেল পিঠা বানিয়ে নিব। প্রথমে একটা লোহার কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমি কিন্তু এই ভাজা পোড়ার কাজগুলো এরকম লোহার কড়াইয়ে করে থাকি, আর এতে করে আমার কাছে মনে হয় তেলের পরিমাণটাও কম লাগে। এরপরে পিঠার ব্যাটারটা একটা গ্লাসের মধ্যে নিয়ে আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার প্রথম পিঠাটাই কতটা পারফেক্ট হয়েছে। একদম ফুলকো ফুলকো হবে। আর এইভাবে পিঠা বানালে পিঠা কিন্তু ঠান্ডা হওয়ার পরও শক্ত হবে না। আপনি দিন রাত চব্বিশ ঘন্টা রেখে দিবেন, তারপরেও কিন্তু পিঠা একদম নরম তুলতুলে থাকবে। আমি আবারও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখেন আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোভাবে ফুলকো ফুলকো হচ্ছে। অনেকেই কিন্তু তেল পিঠা বানানো বা তেল পিঠা ভাজাটাকে খুব কঠিন মনে করেন, তবে আমার এই পদ্ধতি ফলো করে একদিন তেল পিঠা বানিয়ে দেখবেন, আপনার পিঠাটাও কিন্তু আমার এই পিঠাগুলোর মতো পারফেক্ট হবে। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো যে পিঠার উপরে এবং ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। তো আজকে তাহলে চলে যাই। আমার আজকের এই তেল পিঠার রেসিপি আপনার কাছে কেমন লাগলো একটা কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।